আজ দেখাতে যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় খুনি হাসিনা। দেখুন কি নির্মমভাবে গণহত্যা চালিয়েছে দুই হাজার তেরো সালে। হত্যার পরদিন বলেছিলেন এগুলো লাশ নয়, এরা রং মেখে শুয়েছিল। কতটা জঘন্যতম হলে এই কথা বলতে পারে? কিভাবে তার পুলিশ লীগ দিয়ে নির্বিচারে গুলি চালা, কত শত প্রাণ ঝরে যায় এখানে। সেই সব লাশ ফেলে দেয়া হয় বুড়িগঙ্গা নদীতে। বাঁচার জন্য কত আকুতি করে, কিন্তু তারা গুলি চালিয়ে ঝাঁঝরা করে দেয়। এই হাসিনার আদেশে অনেক প্রাণ খালি হয়, শত শত মায়ের বুক। সেই লাশের গন্ধ পুরো বাংলার ছড়িয়েছিল, যা ছিল হেফাজত ইসলামের একটি কালো অধ্যায়। কত লাশ তারা মাটির নিচে চাপা দিয়ে রেখেছে, কত মানুষকে ঘুম করেছে, তার হদিস এখনও কেউ মিলাতে পারে না। নদীর ধারে, নর্দমায়, পুকুরে ডুবায়, এমনকি কত লাশ তারা মাটিতে চাপা দিয়ে রেখেছে। এই হাসিনা সরকার কতটা জঘন্যতম হলে কি নিষ্ঠুরভাবে পিলখানা হত্যাকাণ্ড ঘটায়, যেখানে মারা যায় বাংলাদেশের সাতান্ন জন বুদ্ধিজীবী। বলা হয়ে থাকে মুক্তিযুদ্ধের সময় এত বুদ্ধিজীবী শহীদ হয়নি। ঠিক একইভাবে দুই হাজার চব্বিশ সালে এসে ছাত্রদের উপর হামলা করে। বিডিআর বিদ্রোহ এর বিচার এখনও হয় নাই। সেই দুই হাজার নয় সালে হত্যার কোনো বিচার এখনও এই বাংলার বুকে করেনি, কারণ তিনি তখন ছিলেন প্রধানমন্ত্রী। সেই জোরে এত প্রাণ নিয়েছে। দুই হাজার চব্বিশ সালে এসে তিনি হাজার হাজার ছাত্রদের উপর গুলি চালানোর আদেশ দেন। কারণ ছিল ছাত্ররা শুধু তাদের যৌক্তিক দাবি করেছিল। এই তার ছোট একটু নমুনা দেখুন, ছাত্রলীগ দিয়ে পুলিশ লীগ দিয়ে কিভাবে হত্যাকাণ্ড চালা।